Paribartan News Channel, আপনার কণ্ঠ, আপনার পছন্দ।
নমস্কার, Paribartan News Channel আপনার স্বাগত আছে। নতুন আপডেট জন্য চ্যানেলকে লাইক, সাবস্ক্রাইব, কমেন্টস করুন। আজকে পি আপডেট আজ পশ্চিমবঙ্গে কংগ্রেসের ঘোষণা এবং নেতাদের সংঘর্ষের। পশ্চিমবঙ্গ কংগ্রেস এবং রাজনীতির রাজনৈতিক কৌশল সম্পর্কে আজ আমরা আলোচনা করব। রাজ্যে মৌলিক অধিকার রক্ষার দাবিতে কংগ্রেসের নতুন সভাপতি কি কৌশল গ্রহণ করবেন? অধীর রঞ্জন চৌধুরী, প্রাক্তন সভাপতি, হারিয়ে যাওয়া অস্তিত্ব ফিরিয়ে দিতেই হবে। দুর্নীতিগ্রস্ত রাজনীতি এবং সংস্কৃতির একটি মহান পাঠ হচ্ছে, নেতারা তাদের অধিকারের কারণে নিজেদের পদে অধিষ্ঠিত রয়েছেন। তারা তাদের পদ অব্যাহত রাখার বিষয়ে আশ্বস্ত, ফলে কার্যকরী পদক্ষেপে অনীহা দেখা যাচ্ছে। পশ্চিমবঙ্গ কংগ্রেস কমিটি ক্রমেই স্থান হারাচ্ছে। দলটি কাঠামোগতভাবে দুর্বল হয়ে পড়েছে, কারণ গণতন্ত্রের কোনো পর্যায়েই শ্রেণীবিন্যাস অনুসরণ করা হচ্ছে না। গত পনেরো বছর ধরে তারা গান্ধী পরিবারের উপর নির্ভরশীল হয়ে পড়েছে, কিন্তু এখন গান্ধী পরিবারের জনপ্রিয়তা কমছে। মোদি এবং শাহের জাতীয় রাজনীতির প্রবেশের পর কংগ্রেস রাজ্য স্তরে সমান্তরাল নেতাদের বিকাশে ব্যর্থ হয়েছে। গান্ধী উপাধি আর নির্বাচনে জয়ী হওয়ার জন্য যথেষ্ট নয়। কংগ্রেসের উচিত ভিন্ন কিছু করার চেষ্টা করা। মমতা ব্যানার্জি এবং তৃণমূল কংগ্রেসের রাজনীতির কৌশল নিয়ে আলোচনা করতে হবে। রাজ্যে সম্প্রতি ঘটে যাওয়া আরজি কর কাণ্ডের প্রতিবাদে দিদির কৌশল প্রশ্নবিদ্ধ হয়েছে। এখন যখন অবস্থা গুরুতর, তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে আন্দোলন গড়ে তুলতে হবে। ভুক্তভোগী পরিবারগুলোর ন্যায়বিচার পাওয়া উচিত, আর কংগ্রেসের উচিত জনগণের সমর্থন অর্জন করা। আমরা আশা করি কংগ্রেস নতুন কৌশল নিয়ে সামনে আসবে এবং রাজ্যে তাদের হারানো স্থান পুনরুদ্ধার করবে। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Generated using YouTube U R L. Paschimbanga Congress এবং রাজনীতি রাজনৈতিক কৌশল আরজি কর কাণ্ডের জনগণের কাছে মৌলিক অধিকার রক্ষার জন্য দাবিতে পৌঁছতে পারে। নতুন সভাপতি কি কৌশল শক্তিশালী করতে কি কর্মসূচি? অধীর রঞ্জন চৌধুরী, প্রাক্তন সভাপতি, পশ্চিমবঙ্গ কংগ্রেস প্রদেশ কমিটি, হারিয়ে যাওয়া অস্তিত্ব ফিরিয়ে দিতে। একটি দুর্নীতিগ্রস্ত রাজনীতি এবং সংস্কৃতির একটি মহান পাঠ। সমস্ত নেতা তাদের অধিকারের কারণে তাদের পদে অধিষ্ঠিত হচ্ছেন। যেহেতু তারা তাদের পদ অব্যাহত রাখার বিষয়ে আশ্বস্ত হয়েছে, তারা পারফর্ম করছে না বা পারফর্ম করার প্রয়োজন খুঁজে পাচ্ছে না। পশ্চিমবঙ্গ কংগ্রেস কমিটি পশ্চিমবঙ্গে জায়গা হারাচ্ছে। শ্রেণীবিন্যাসের কোনো পর্যায়ে গণতন্ত্র অনুসরণ না করাই দলটি কাঠামোগতভাবে খুবই দুর্বল। কাঠামোগত দিক এবং দুর্নীতির দল হিসাবে দলের উপলব্ধির উপর। গত পনেরো বছর ধরে দলটি তাদের জামিন দেওয়ার জন্য গান্ধী পরিবারের উপর নির্ভরশীল।
এখন গান্ধী পরিবার জনসাধারণের মধ্যে সমর্থন জাগিয়ে তোলে না। তারা এখন ফেভারিট নয়। মোদি এবং শাহ জাতীয় রাজনীতিতে প্রবেশের পর রাজনীতি যেভাবে খেলা হয় তাতে সম্পূর্ণ পরিবর্তন আসে। কংগ্রেস রাজ্য স্তরে সমান্তরাল নেতাদের বিকাশ করেনি। এর ফলে গান্ধী পরিবারের উপর নির্ভরশীলতা বৃদ্ধি পায়। গান্ধীর উপাধি নির্বাচনে জয়ী হওয়ার জন্য যথেষ্ট নয়। কংগ্রেসের উচিত তার পা পুনরুদ্ধারের জন্য ভিন্ন কিছু করার চেষ্টা করা। ভারত টিএমসি সরকার বা তার ঘৃণ্য কৌশল রাজনীতি উপদেষ্টাদের বাঁচাতে পদত্যাগ একজনকে করতে হবে। দিদি রাজনীতি রাজনৈতিক কৌশল কি শান্তিতে ঘুমাবে? ত্রয়ী রাজনীতি, লক্ষণগত অস্বস্তি। সে, দিদি, আরজি কর কাণ্ডের মামলার বিবৃতি মিথ্যা বলেছিলেন আত্মহত্যা এবং আরজি কর এ ধর্ষণ খুনের প্রতিবাদের জন্য অপেক্ষা করেছিল। এটি ঘটছে না দেখে মমতা এবং তার তৃণমূল কংগ্রেস প্রতিবাদকারী এবং ডাক্তারদের অনুসরণ করছে এবং তাদের রাজনীতি কৌশল হিসাবে আঁকছে। টিএমসি এবং পুলিশ কাবিলের আইনজীবীর মাধ্যমে মামলাটিকে স্বাভাবিকভাবে মরতে দেওয়ার চেষ্টা করছে। তারা পরিস্থিতি থেকে বাঁচতে পারে কিন্তু অভিশাপ এবং ইতিহাস নয়। ভুক্তভোগীর বাবা মা তাকে টিএমসি এবং তার অসামাজিক দলের মুক্তিদাতা হওয়ার জন্য আরজি কার হাসপাতালে পাঠাননি। এমনকি বাঙ্গালার পূর্বাঞ্চল বিশৃঙ্খলা, অগ্নিসংযোগ, লুটপাট এবং হত্যার মধ্যে নিমজ্জিত হলেও গত সপ্তাহে পশ্চিমা অংশটি একটি চলছে। বিভিন্ন ট্রমা, বিক্ষোভ, ভাঙচুর ইত্যাদি। কলকাতার আরজিকর মেডিকেল কলেজ ও হাসপাতালে একজন মহিলা আবাসিক ডাক্তার অভয়ার কথিত হ্যাকিংয়ের কারণ নির্মমভাবে ধর্ষিত হওয়ার পরে মৃত্যু। তৃণমূল কংগ্রেস উদ্ভট তিনি কার বিরুদ্ধে ধর্মঘট ঘোষণা করেছেন? প্রশ্ন চিহ্ন। তার নিজের সরকার। হাস্যকর। তিনি এক সপ্তাহের মধ্যে মামলাটি বাতিল করার জন্য সিবিআইকে আলটিমেটাম দিয়েছেন। অন্যথায় তিনি ভয়ানক পরিণতি সম্পর্কে সতর্ক করছেন। হাইকোর্ট সিবিআইকে মামলাটি নেওয়ার নির্দেশ দেওয়ার আগে তার পুলিশ কি করছিল? মমতা রাহুলকে মূর্খতার সাথে প্রশ্ন করেছিলেন। কংগ্রেস দ্বারা শাসিত রাজ্যগুলির ইতিহাসে। তাহলে কি এখন অভিযোগ করা হয়েছে যে একদল লোক ভঙ্গি করছে কারণ ডাক্তার, নার্স এবং প্রতিবাদকারীরা অপরাধের জায়গায় প্রবেশ করেছে এবং এটি ভাঙচুর করেছে এবং অপরাধীদের দ্বারা ছেড়ে যাওয়া অজ্ঞাত প্রমাণগুলিকে টেম্পার করেছে যাতে সম্ভবত সিবিআইকে বিভ্রান্তির পথে সরিয়ে দেওয়া হয়। ন্যায়বিচার বিলম্বিত হয়, ন্যায়বিচার অস্বীকার করা হয়। মেঘমালা পরিবারের ন্যায়বিচার পাওয়া উচিত। সম্প্রতি একজন সাংবাদিক আরজিকর মেডিকেল কলেজের একজন ডাক্তারকে সঞ্জয় রায়ের বিষয়ে জিজ্ঞাসা করলে ডাক্তার তাকে বলেছিলেন যে তিনি তৃণমূল কংগ্রেসের বড় নেতাদের সমর্থন পেয়েছেন এবং আমরা সবাই তাকে ভয় পেয়েছি, এমনকি কলেজের ডিন এবং অধ্যক্ষও ভয় পেয়েছিলেন তাকে।
আমরা যেটা বলতে চাইছিলাম যে আমরা যতক্ষণ তিলোত্তমার ন্যায় বিচার না পাবো, আমাদের
ঘটনাক্রম একটার পর একটা আমরা জানতে চাই, সিবিআই এর কাছে এই প্রশ্ন তুলে ধরতে চাই এবং তাদের থেকে সেই সহযোগিতা চাই। যদি সত্যিকারের আপনারা এর কিনারা করতে চান, ওসি টালা যদি ধরা পড়ে থাকে তাহলে ডিসি নর্থকে কেন?